আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল বাজে 11:30। এই নিয়ে তিনবার আমি এই বারান্দাটা ঝাড়ু দিলাম। বাইরে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন রাতের বেলা বৃষ্টি হয় বা সকালে বৃষ্টি হয়, আজকেও সকালে বৃষ্টি হয়েছে। আর আমরা তো বারান্দায় জুতা উঠাই না, কিন্তু বাইরে থেকে কেউ এলে হঠাৎ করে দেখা যায় বারান্দায় কাদা মাখা জুতা নিয়ে উঠে পড়ে, তাই বারান্দাটাকে বারবার ঝাড়ু দিতে হয়। এই যেমন আজকে তিনবার দিলাম, সন্ধ্যার আগ পর্যন্ত হয়তো আরও পাঁচ সাতবারও দিতে হতে পারে। আর বাড়ির মাটিগুলো কাদা মাটি, একটু বৃষ্টি হলে দেখা যায় হাঁটার সময় জুতার নিচে মাটিটা লেগে যায়। আর যেহেতু স্কুলের মধ্যেই থাকি, এই সমস্যাগুলো প্রতিনিয়ত ফেস করতে হবে, এটাই স্বাভাবিক। গাছে আজকে আবার অনেকগুলো বেগুন হয়েছে, এর মধ্যে 5-7 দিন বেগুন পাড়া হয় নাই, অনেকটা বেগুন জমে গেছে। তাই শিফাকে নিয়ে আসলাম গাছ থেকে বেগুনগুলো পাড়ার জন্য। এখানে এসে দেখি আমার বড় সাইজের যে বেগুন গাছটা, ওই গাছের চারপাশে এত আগাছা হয়েছে, মানে এই বেগুন গাছটাকে চারদিক থেকে ঘাসে একেবারে ঘিরে ফেলছে। আর আমার এই সবজি বাগানটাতে এত তাড়াতাড়ি ঘাসের মানে ফলনটা হয়, কি বলবো।
কাটিলাস না কাঞ্চি দিয়া, মুরাইন নি মানষে, টান মারইন না, কাঞ্চি দি কাটইন।
যেদিকেই তাকাচ্ছি শুধু লম্বা লম্বা ঘাস, ঘাসের কারণে সবজির গাছগুলো দেখা যাচ্ছে না। তো এই কাজগুলো এখন আর করতে পারবো না, ভাবতেছি 2-3 দিনের ভেতর একজন লোক লাগিয়ে পুরো বাগানের আশেপাশের যে বন জঙ্গলগুলো আছে, ঘাস আছে, সেগুলো পরিষ্কার করাবো। আমরা বেগুনগুলো পেরে নেই, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ছোট একটা ঝুড়ি নিয়ে এসেছিলাম বেগুন পাড়ার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে ওই একটা গাছ থেকে আমি যে কয়টা বেগুন পারছি, মানে ঝুড়িটা ভরে যাচ্ছে।
কাঞ্চি দি কাটিলা।
শিফাকে একটা বেগুন পাড়তে দিয়েছিলাম, ওর বেগুন পাড়ার ধরনটা দেখুন।
হেই রে, এক বেগুন কাটতে গাছর গুড়িত হুতি ররি একবারে।
আমি এখন যেখানে বেগুন গাছ লাগিয়েছি, ওই জায়গাটায় প্রতি বছর আমি মানে বরবটি লাগাই। তো এইবার আসলে ভুল করে এই জায়গাটায় বেগুন লাগিয়ে দিয়েছিলাম। পরে যখন দেখলাম বেগুনের তেমন একটা ফলন হচ্ছে না, আসলে এই গাছগুলোতে একটু লেট করেই বেগুন ধরা শুরু করেছে। তো এই লেট দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, ভাবছিলাম গাছগুলো এখান থেকে উঠিয়ে ফেলবো, গাছগুলো উঠিয়ে বরবটি লাগাবো। তো যেই ভাবনা চিন্তা করলাম বেগুনের গাছগুলো উঠিয়ে ফেলবো, তখন থেকেই গাছগুলোতে বেগুন ধরা শুরু করছে। বেগুন হচ্ছে না দেখে আমি গাছগুলো কেটে ফেলবো বলায় মানে বেগুন গাছগুলো হয়তো ভয় পেয়ে গেছে। ওরা ভাবতেছে যে এই বেডি আমাদেরকে আর বাঁচতে দিবে না, সত্যি সত্যি কেটে ফেলবে, তাই তাড়াতাড়ি ফল দিতে শুরু করছে। আমার এখানে আগে মোটামুটি একটু বেশি জায়গা ছিল, তো আস্তে আস্তে এখন বাগানের অর্ধেকটা জায়গা কমে গেছে। তো যে ওইদিকে মুরগি রাখার ঘরটা করার কারণে আর কি বাগানের অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে। আর এই সামান্য জায়গাতে মানে কোন জায়গায় কোন গাছটা লাগালে ভালো হবে বা কোন জায়গায় কোনটা লাগাবো সেটাই এখন বুঝে উঠতে পারি না। এই যে দেখুন একটা মোটু বেগুন।
ওইনো বন অইছে, ওই দেখ বনর তলে কতটা বেগুন ফারছাই ফারছাই। তা বন সাফ করা লাগবো, তো জলদি বন অইনো। সব ফার। কটা আছে এগুলো গন চাই, এখন মাটিত লাগিয়া নষ্ট অই গেছে মনে হয়। হোক। আর সাইডে দিয়ে আছে নি দেখ চাই।
গতকালকে আমি বরবটি পারছি, আজকে দেখুন, মাশাআল্লাহ, আল্লাহ এত বরকত দিয়েছেন আমার এই গাছগুলোতে, আমার নিজের নজর লেগে যাবে। দেখুন, এই এক জায়গায় কতটা বরবটি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি যতবার দেখি মাশাআল্লাহ বলি। দেখুন, এই দিকের অবস্থা দেখুন। আগামী কালকে বা পরশু মনে হচ্ছে আরো 1.5-2 কেজি বরবটি পাওয়া যাবে। মাশাআল্লাহ, আল্লাহ এত বরকত দিয়েছেন। এইদিকে দেখুন, সবুজ ঘাসের মধ্যে মনে হচ্ছে একটা সাদা পরী বসে আছে, ঠিক একটা খরগোশের বাচ্চার মতন মনে হচ্ছে। আমার এই বিড়ালটা যত দিন যাচ্ছে আসলে এত সুন্দর হচ্ছে। আর এই সাদা বিড়ালগুলো আমার বেশি পছন্দের, তাই যখনই যেখানে আমি সাদা বিড়ালের বাচ্চা পাই, সাথে সাথে বাসায় নিয়ে আসি। আমার আগের বিড়ালটাও সাদা ছিল।
Hi, hi, Mini, hi. I am Mini. খাও।
মিয়াও, আমি মিনি। হ্যালো কও, হ্যালো কও, হ্যালো গাইস।
চলে গেল। এই যে দেখুন, সারাদিন মানে দুষ্টামিতে ব্যস্ত থাকে, ঠিক আরিয়ানের মতন। আমার আগের বিড়ালটা এত ভদ্র, চুপচাপ ছিল, কিন্তু এটা আসলে এত দুষ্টু, কি বলবো, সব সময় এই যে কুকুরের পায়ে পা দিয়ে ঝগড়া করে, আমার বড় বিড়ালটার পায়ে পা দিয়ে ঝগড়া করে, মানে সারাদিন আর কি কিভাবে দুষ্টামি করবে সেটাই মনে হয় বসে বসে ভাবে। এতক্ষণ দুজনে মিলে যে বেগুনগুলো পারলাম, দেখুন ফাইনালি আপনাদের সামনে। এখানে 3.5 কেজির উপরে মনে হয় বেগুন হবে। তো আসলে ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, তবে দেখুন ডালাটা ভরে গেছে একেবারে। তো এখান থেকে কিছুটা বেগুন আমি এখন কেটে কুটে আর কি আলু মিশিয়ে ভাজি করব। আর কিছু বেগুন আমার ছোটো জা, ওই যে আমার বাড়ির পাশে আর কি যারা বাসা নিয়েছে তাদেরকে দিব। তো শিফাকে বলছি বেগুনগুলো বসে বসে কাটার জন্য। শিফা বেগুনটাকে কেটে ভালো করে ধুয়ে এনে রাখছে। আমি এখন বেগুনটাকে ভাজি করে নিব। আর সকালবেলা সয়াবিন দিয়ে ডাল রান্না করেছিলাম, তো ওই ডালের সাথে বেগুন ভাজিটা কিন্তু ভালো মানায়। আর আজকে বেগুন ভাজিটা আমি একটু অন্যভাবে করব। মাঝে মধ্যে কাঁচামরিচ দিয়ে বেগুন ভাজি করি, তবে কাঁচামরিচের থেকে আমার কাছে এই আজকে যেভাবে আর কি বেগুন ভাজি করব ওই ভাজিটাই আমার কাছে বেশি ভালো লাগে। একটু গুঁড়া মশলা দিয়েছি, সব ধরনের মশলা, ধনিয়ার গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে বেগুন ভাজি থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো সাথে কয়েকটা আলুও মিক্স করেছি। তাড়াহুড়ো করে দুপুরে রান্না বান্নাটা করতেছি, যেহেতু ডাল রান্না করা ছিল আর আজকে একটু সময় দিনের বেলা আর কি শুয়ে শুয়ে ঘুমিয়েও গিয়েছিলাম। তো পরে আবার দেখা গেছে অনেকটা লেট হয়ে গেছে, উঠে তাড়াহুড়ো করে ভাবলাম রান্নাটা সেরে নেই। আর আজকে কিছু রান্না করবো না, ওই শর্টকাট ডাল আর এই যে বেগুন ভাজি দিয়ে আর কি দুপুরের খাবারটা সেরে নিব। খাওয়া দাওয়া শেষে আমার আবার আমার ভাইয়ের বাসায় যেতে হবে। আমার বাবা অনেক অসুস্থ, অনেক অসুস্থ, যেটা আপনারা সরাসরি ভিডিওতে দেখবেন। তো ওই জন্য আর কি মনটা একটু খারাপ, চারদিকেই সমস্যা, নিজে অসুস্থ, নিজের ছেলে অসুস্থ, তারপরে এদিকে বাবা অসুস্থ, ওইদিকে আমার নানি অসুস্থ, শ্বশুর অসুস্থ, ওইদিকে আবার দুলাভাই অসুস্থ। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আরিয়ানকে নিয়ে বেরিয়ে পড়েছি, ভাইয়ের বাসাতে যাব, কারণ আমার বাবা মা এখন ভাইয়ের বাসায় আছেন। আর ওই বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তাই বিকাল বেলায় যাচ্ছি, আবার সন্ধ্যার আগে ফিরে আসবো। গাড়িতে করে যেতে মাত্র 5 মিনিট লাগে।
এই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও। যাইতায় নি? হ্যাঁ, যাইতায় নি তুমি? চনি।
জুবাইর এখন নেই, জুবাইর থাকলে আমি মানে যখন আরিয়ানের বাবাকে ছাড়া কোথাও যেতাম তখন জুবাইরকে নিয়ে যেতাম। এখন যেহেতু ও নেই তাই আরিয়ানকে নিয়ে যেতে হচ্ছে। আর শিফা যেহেতু বাসায় একা, তাই আরিয়ানের বাবাকেও আর কি সাথে নিয়ে যেতে পারতেছি না।
তুমি কুটুম বাড়ি যাইতায় নি? ইয়াল্লা, তো দুঃখ নি। আও, আও, নিমু, আও। আইও।
নির্জন পরিবেশ, সাথে কি সুন্দর পাখির ডাক। আসলে এই প্রকৃতির মধ্যেই মাঝে মধ্যে হারিয়ে যেতে ইচ্ছা করে। আজকে আর প্রাইভেট গাড়ি নেই নাই, এই সামনে এই সামান্য একটু জায়গা, ওখানে আবার 100 টাকা দিতে হবে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে লাইন গাড়িতেই 10 টাকা দিয়ে চলে যাব। আরিয়ানকে দিয়েছিলাম দোকানে।
বাবা, জলদি আও। পড়বা, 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 আস্তে আস্তে।
60 টাকা, 70 টাকা।
কইলাম না 50 টাকা আনতে হয়।
কি? 40 টাকা।
কি?
এই দোকানো।
আর নাই নি?
না।
আমি কোথাও যাওয়ার সময় আমার কুকুরটা মন খারাপ করে এভাবে হা করে দাঁড়িয়ে থাকে।
আটো। পড়বা, পড়বা, পড়বা। ফাইভে পড়ি যাইবা, পড়ি যাইবা। খালি দুষ্টামি।
তো গাড়িতে করে আমি 10 টাকার ভাড়ার জায়গা আর কি চলে আসছি। আর এদিকে গাড়ি যায় না, কারণ মেইন রোড ওইদিকে, ওইদিকে গাড়ি চলে যায়। আজকে আমার ছেলে এই ভিডিও ফুটেজটা করেছে, দেখুন মাশাআল্লাহ, জুবাইরের থেকেও মনে হচ্ছে বেশি সুন্দর করে ভিডিওটা করেছে। তো আর বেশি চিন্তা নেই, আরো কিছুদিন পর আমার ছেলেই আমার ক্যামেরাম্যান হয়ে যাবে। ও নিজে থেকেই আমাকে বারবার বলছে, "মা, মোবাইল দাও, আমি ভিডিও করি, আমি ভিডিও করি।" আমি বললাম যে, "বাবা, রাস্তায় এখানে ভিডিও করার প্রয়োজন নেই।" ও নিজে থেকে আমার কাছ থেকে মোবাইল নিয়ে ভিডিওটা করলো, মাশাআল্লাহ, অনেকটা সুন্দর করেই করেছে। তো যাই হোক, ফাইনালি আমার ভাইয়ের বাসায় চলে আসছি। এই যে দেখুন, মা বসে আছেন, আর এখন বাবাকে দেখে আসি, চলুন।
গুটা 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 ওই আস্তা মুখর হো চৌকো হয়ে গেছে।
দেখুন কি একটা অবস্থা, আমি নিজে মানে চোখের পানি সামলাতে পারিনি, এত কষ্ট লাগছিল। পুরো মুখে মানে গোটা গোটা হয়ে, দুইটা চোখ দেখলেই মানে ভয় লাগে, একটা চোখ ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। আর এমনিতে উনি চোখে দেখতে পেতেন না, হালকা হালকা যতটুকু বা দেখতে পেতেন, এখন এই যে এই সমস্যাটার কারণে আর চোখে দেখতে পারেন না, মানে অন্ধর মতন বসে আছেন। আর ঘাড়ের এক সাইডে ব্যথা, মাথার এক সাইডে ব্যথা। তো <clears throat> আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি যেতে চাননি। আগামীকালকে ভাবতেছি ডাক্তারের কাছে নিয়ে যাব। হঠাৎ করেই এই 1-2 দিনের ভেতরে আর কি এই সমস্যাটা। মাঝে মধ্যে মনে হয় আল্লাহ মনে হয় দুনিয়ার সমস্ত নিয়ামত আমাদের বাসায় সবাইকেই দিয়ে দিয়েছেন। সবাই অসুস্থ, শুধু অসুস্থ। আর আমি যদি স্বার্থপর হতাম তাহলে হয়তো কষ্ট কম পেতাম, কিন্তু আমি সবাইকে নিয়ে ভাবি, ওই জন্য আর কি আমি একটু বেশি কষ্ট পাই। মানে ইমোশনাল মানুষ যারা, তারাই সাধারণত একটু বেশি কষ্ট পায়। আমিও আসলে সেই রকম। একটা আম পারলাম, আমগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। আমার বাসায় তো আম গাছ নেই, তাই যখনই যার বাসায় যাই আম গাছের দিকে আমার সবার প্রথমে নজর যায়। তো আমটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এখন সামনের দিকে আরো কয়েকটা আম গাছ আছে, ওগুলোর দিকে যাব। হাওরের পানির অবস্থা দেখুন, এখানে ছোটখাটো একটা হাওর, মানে আমার ভাবির বাড়ির আর কি চারপাশে হাওর আছে। তো সামান্য পানি হলে মনে হয় যে সাগরে পরিণত হয়েছে। ভাবছিলাম এদিকে মনে হয় আরো বড় আম আছে, কিন্তু এদিকের আমগুলো আরো ছোট ছোট। প্রথমেই যে আমগুলো পাইছিলাম ওগুলোই সব থেকে বড়। তো এখন আবার ফিরে ফিরে ওই জায়গায় চলে যাব। আর পানির অবস্থা দেখুন, এই জমি থেকে পানি এসে আমার ভাবির পুকুরটাও আর কি ডুবিয়ে দেয়। এখানে আরো একটা আম আছে, মানে এই গাছের আমগুলো মোটামুটি একটু বড় হয়েছে আর একটু লম্বা লম্বা সাইজের। তো সবকটা গাছ থেকে একটা দুইটা করে আম পাড়ি, দেখা যাক কোন আমগুলো বেশি মজা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও যে বড়।
বাবা বসে আছেন, এত খারাপ লাগতেছে কি বলবো, বলার কোনো ভাষা নেই। চোখের সামনে বাবা আস্তে আস্তে বুড়ো হয়ে গেলেন, তারপরে অসুস্থ হয়ে গেলেন, তারপরে এখন মানে এক ধাপ এক ধাপ করে আর কি সামনের দিকে এগোচ্ছেন, যেটা ভাবার পরে বুকটা ফেটে যায়। আর আমি সব সময় একটু বেশি বাবা পাগল, ছোটবেলা থেকেই আমি বেশি বাবা ভক্ত মেয়ে। মাকেও অনেক ভালোবাসি, বাট বাবার প্রতি টানটা একটু বেশি সেই ছোটবেলা থেকে। আর সাধারণত মেয়েদের বাবার প্রতি টানটা একটু বেশিই থাকে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে এই রোগটা কি বা কেন হয়েছে আমি জানি না, কারণ বাবার তো প্রেশার অনেক বেশি, ব্লাড প্রেশারটা সব সময় অনেক বেশি থাকে, আর সুগারটা অনেক বেশি। তো ডাক্তার দেখালে আসলে বোঝা যাবে সমস্যাটা কি হয়েছে। আর মাথার একপাশে ব্যথা, আবার ঘাড়ে ব্যথা, মানে সমস্যাটা আর কি মারাত্মক মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে দেখুন রেডি হয়ে বেরিয়ে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দিয়েছি। তারপর দিন বিকালবেলা দেখুন আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। মানে আমার ভাইও যাবেন, সাথে আমি যাব। বাবাকে নিয়ে বা মাকে নিয়ে যখন যেখানেই যান সাথে আমি যাই, আর সবাই আমাকে ডাকেন, কারণ ওনারা বলেন আমার মতন করে অতটা নাকি ওনারা বুঝেন না। তো যাই হোক, বাবাকে সব সময় আর কি যে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়, বাবার যে ডাক্তারের চেক আপে আছেন ওখানেই নিয়ে আসছি। এই যে দেখুন বাবা বসে আছেন। তো বাবাকে বয়স্ক দেখে ওরা একটু আদর করে আর কি এই যে ফার্মেসির ভেতরে নিয়ে ফ্যানের নিচে একটা চেয়ারে বসিয়েছে, কারণ ডাক্তার এখনো অন্য পেশেন্ট দেখতেছেন আর আমাদের সিরিয়ালটা আর একটু দেরিতে।
তো আমরা বসে বসে অপেক্ষা করছিলাম কখন আমাদের সিরিয়ালটা আসে। তারপরে বাবার প্রেশার, সুগার সবকিছু চেক করা হলো। ডাক্তার মানে বারবার বলতেছেন, এই ভুলটা কেন করলেন, আরো 2 দিন আগে নিয়ে আসলেন না কেন? আর প্রেশারটা আর কি যে লেভেলে বাড়ছে, হয়তো আর একটু গেলে মানে ওনার স্ট্রোক করতো, এরকম আর কি ডাক্তার যখন বলছেন, আমার বুকটা কেঁপে উঠছে। আর সেই সাথে বাবার ওই যে চোখে যে সমস্যাটা হয়েছে, উনি কি একটা রোগের নাম বলছিলেন, আমি নামটা ভুলে গেছি। সাধারণত ডায়াবেটিস পেশেন্টদের নাকি এরকম হয়, মানে সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়। তো ওটাকে এই যে জলবসন্তের মতন আর কি, আর চোখ দুইটা ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। তো ডাক্তার ইমার্জেন্সি ওষুধ দিয়েছেন আর বারবার বলতেছেন, যেহেতু রোগটা আরো 2-3 দিন আগে হয়েছে, তাহলে প্রথম যখন অল্প ছিল তখন নিয়ে আসা হলো না কেন? তো আমরা আসতে চাইছিলাম। আমি আসলে প্রথম দিকে শুনিনি, আমাকে কেউ বলে নাই। আমাকে বললে আমি সবসময় বাবাকে তাড়া দিয়ে ডাক্তারের কাছে নিয়ে আসি। তো আমি প্রথমে শুনি নাই, তারপর যেদিন শুনলাম, নিজের চোখে গিয়ে দেখলাম, তারপরের দিনই আর কি আমি দায়িত্ব নিয়ে আমার ভাইকে সাথে নিয়ে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে এলাম। সাথে আরিয়ানের বাবাও আসছেন। তো যাই হোক, ডাক্তার বাবাকে ঔষধ দিয়ে দিয়েছেন, এখন আর কি ঔষধের শুধু বিলটা করা বাকি রয়েছে আর আমরা চলে যাব। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আর ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।